গুড মর্নিং, শুভ সকাল। সবাই আশা করি খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিলাম। আর আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, তারা মানে কালকে কালকে না, এর আগের দিন নদী গিয়েছিলাম, সেই নদী গিয়ে এই চাদরটা নিয়ে গেছিলাম। চাদরটার মাঝখানে জানো তো একটা মানে হালকা একটা মানে ঘোলাটে ভাব হয়ে গেছিলো। আর আমাদের কলতলাতে তেমন কাচলে না উঠতেও না। সেদিন নদীতে নিয়ে গিয়ে এমন করে আছাড় মেরেছি, দেখো পুরো চাদরটা কি চকচকে করছে, তাই না? আর নদীতে জামা কাপড় কাচলে কিন্তু বেশ ভালোই লাগে। জানলার দিকে তোমাদেরকে এসে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে ওই দূর থেকে সূর্যটা কি সুন্দর করে জানলা দিয়ে উঁকি মারছে। তো এদিকে আমি চলে আসলাম, আজকে সমস্ত বালিশের কভারগুলোকে কাচবো, সেই কারণে বালিশের কভারগুলোকে বের করে নিচ্ছি। আর ওই দিক দিয়ে দেখো জানলা থেকে হালকা হালকা রোদটা আসছে, আর তার সাথে হালকা হালকা বাতাস, ভীষণ ভালো লাগছে। জানো তো সকালের দিকে ঘরটাতে না এই যে সূর্যের আলোটা পড়ে, মানে ঘরটাতে যেন মানে প্রাণ ফিরে পায়, এত সুন্দর লাগে। এত কথা কেন বলছি জানো তো, আমার যে আরেকটা ঘর আছে সেই ঘরটাতে জানো তো সূর্যের আলো কোনো মতেই ভিতরে যায় না। আসলে জানলাটা একটাই, তো সেই জানলাও আবার ডাইনিংয়ের দিকে, তো সেই ঘরটা সবসময় অন্ধকার হয়ে থাকে। তো সেই কারণে ওই ঘরে যেতে গেলেই মানে আলো জ্বালাতে হয়, মানে সবসময় ওই ঘরে যেতে মানে যাওয়ার সময় লাইট জ্বালিয়ে যেতে হয়। সেই কারণে আমার ওই ঘরে তো একটুকু ভালোই লাগে না থাকতে। ওই ঘরে তোমাদেরকে খুব একটা আমি শেয়ারও করি না ওই ঘরটা, মানে পুরো অন্ধকার বদ্ধ ঘর। তো যখন আমরা এই ঘরটা দিই, এই ঘরটাতে মানে এই যে সুন্দর সকালের মুহূর্তটা ভীষণ ভালো লাগে। বেশ কয়েকদিন আগে এই পার্সেলটা অর্ডার দিয়েছিলাম, তো তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি। তো আসলে কি বলো তো, কোনো সময় ধরে নাও যে শর্ট কুর্তি টুর্তি পরলাম, তখন না বড় বড় ওড়না আর নিতে ইচ্ছা করে না। আর আমরা যেহেতু হাউস ওয়াইফ, ওড়না ছাড়া কোথাও বেরাতেও ইচ্ছে করে না। তো এই দুটো ছোটো ছোটো শর্ট ওড়নাগুলো নিয়েছি, এগুলোকে স্কার্ফ বলে যতদূর সম্ভব আমি জানি। তো এই ছোটো ছোটো এই স্কার্ফগুলো নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো অনেক দিন ধরে ধরে নেওয়ার ইচ্ছা ছিল জানো তো এগুলো, তো আর সময় হচ্ছিলো না। তো মিশোতে জানো তো ভালো অফারে এই দুটো ওড়না একসাথে মানে বাই ওয়ান গেট ওয়ানে নিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তার অন্যান্য কালার ছিল, আমার কিন্তু এই দুটো কালারই বেশ ভালো লাগলো। কী বলো তো, একটা হালকা কালার থাকলে সব কিছুর সাথে পরা যায়, আর একটা ডিপ কালারেরও খুব দরকার পড়ে, সেই কারণে দুটো কালারই নিয়ে নিয়েছি। আর আরও ছিল, সবুজ ছিল, বিভিন্ন কালার ছিল, আমার এই দু দুই কালারটাই বেশি ভালো লাগলো। তো চলো এগুলো তুলে রেখে দিই, তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু কিছুই থাকতে পারি না, সেই কারণে ভাবলাম একটু তোমাদের সাথে দেখিয়ে দিই।
আমার এতটা শরীর খারাপ হয়েছে, মানে গলা বসে গেছে জানো তো, সর্দি কাশি, সেই কারণে না ঠিক মতন ভয়েস ওভারও দিতে পারছি না। তাও তোমাদের সাথে মানে সব কিছু শেয়ার করছি। আর ভাবলাম যে মানে ভিডিও করে সেগুলো শেয়ার করবো না, ভালো লাগবে না, তো একটু গলা বসা নিয়ে একটু ভিডিও মানে শেয়ার করি, তাও যদি একটু ভালো লাগে ভিডিওটা। তারপরে জানো তো বন্ধুরা, অনেক ভাবতে ভাবতে সেই ঘরের ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলে এসেছি। কারণ কি বলো তো, আজকে বেশ ভালো রোদ দিয়েছে। আজকে বলতে বেশ কয়েকদিন ধরেই ভালো রোদ দিয়েছে। আর ব্ল্যাঙ্কেটটা যে মানে এখন এই রোদে যদি না কেচে রাখি, আর বেশ কিন্তু ভালো গরমও পড়ে গেছে, তো ভাবলাম যে এই এত মোটা ব্ল্যাঙ্কেটটা আর গায়ে দিতে যেহেতু হচ্ছে না, একবারে কেচেই তুলে দিই। তোমরা হয়তো ভাববে যে ব্ল্যাঙ্কেট বাড়িতে কেন কাচছে, তাই না, লন্ড্রিতে দিতে পারে। আমরা তো লন্ড্রিতে দিই না, কারণ লন্ড্রিতে এক গাদা চার্জ নেবে, তো বাড়িতেই মোটামুটি করে কেচে নেবো। এইদিকে আমি গামলা ভরে জল নিয়ে নিয়েছি, এর মাঝখানে ব্ল্যাঙ্কেটটা দিয়ে একটু পা দিয়ে খুঁচে নেবো। তাহলে কী হবে বলো তো, মানে এত বড় ব্ল্যাঙ্কেটটা তো আর ওই বাটি দিয়ে দিয়ে কাচা যাবে না, এর উপরে দাঁড়িয়ে এটাকে একটু ভালো করে দেখো। আমি ক্যামেরাটা করেছিলাম জানো তো, আর মোবাইলটা কীভাবে ঘুরে গেছিলো, তাই তোমাদের তোমাদের সাথে ঠিক করে শেয়ার করতে পারিনি।
এই দেখো বন্ধুরা, যতটা পেরেছি ততটা কেচে এখানে তো তুলে রেখেছি। এখানে জলটা ঝরে যাবে, তারপরে পাশে বাড়ি বলে রেখেছি, ও এসে একটু ধরবে। আর এখানে জলগুলো ভরে রেখেছি, এই যে এখানে কিছুটা জামা কাপড় আছে, ওগুলো কাচবো। আর পারছি না জানো তো, ভাবছি যে এই জামা কাপড়গুলো কী করে কাচবো। এই যে দেখো জলগুলো ঝরে পড়ছে।
এইদিকে তোমাদেরকে সকাল থেকে একটা ঘটনা বলাই হয়নি জানো তো, মানে কালকে কী হয়েছে, কালকে তোজোর বাবা কাজ থেকে এসে ওই বিছে ঘরে বিছানার ওপর বাইকের চাবিটা রেখে দিয়েছিলো। তো সেই বিছানা থেকে বাইকের চাবিটা জানো তো তোষকের ভিতরে কী করে চলে যায়, মানে বিছানার চাদর হয়তো টানাটানিতে তোষকের মানে খাটের এক ফাঁকে যেয়ে পড়েই যায়। তারপরে সারা মানে সকাল থেকে সারা দিন চাবি খুঁজে কিছুতেই পায় না। এই কিছুক্ষণ আগে চাবিটা পাওয়া গেল। তোজোর পাপা আজকে বাইক নিয়ে যেতে পারিনি, আমার দাদাকে ডেকে দাদার বাইকে করে কাজে গেছে। ভাবো তাহলে সকাল থেকে কী বড় একটা ঘটনা হয়ে গেছে, কারণ তোজোর পাপা বাইক ছাড়া কোথাও যায় না। আর এইদিকে টেনশন জানো তো, বাইকের চাবিটা হারিয়ে গেলে কে পেলো, কী করছে না করছে।
ওয়াইফাই চলছে কি করে?
আজকে রান্নার বেশি কিছু করিনি, আজকে ডাল করলাম, কলাইয়ের ডাল করেছি, তাই কালারটা একটু অন্যরকম লাগছে। তো একটু আদা থেতা করে দিলাম, কলাইয়ের ডালে আদা থেতা না দিলে একদমই ভালো লাগে না, একটু আদা বেটে কিংবা আদা একটু থেতা করে দিলে ভীষণ ভালো লাগে। আর এদিকে ডিমের অমলেট করে নিয়েছি, আর কালকে কিছু তরকারি আছে সেগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আজকে একদমই ভালো লাগছে না, কারণ মানে অত বড় ব্ল্যাঙ্কেটটা কাচার পর না একদম শরীরে আর শক্তি নেই, পুরো গা হাত পা ব্যথা করছে। সেই কারণে আজকে আর তোজোর পাপাও আসবে অনেক রাতে, তো বললো যে আর কিছু করতে হবে না, তোমরা যা পারবা সেটা আলু সেদ্ধ ভাত করলে আলু সেদ্ধ ভাত করেই খেয়ে নাও, ডিমের অমলেট করে। তাই ভাবলাম যে তোজো তো আবার ডাল ছাড়া খেতে চায় না, তো একটু ওর জন্য ডাল করে দিই। আমি একাই থাকলে আমি আমার জন্য শুধু আলু সেদ্ধ ভাত করে নিতাম। তো তোজো মানে আলু সেদ্ধ ভাত কী হবে বলো তো, ওকে জোর করে তো খাইয়ে দেবো, কিন্তু ওর ভালো লাগবে না। তো ভাবলাম যে আর ওর গলায়ও আটকে যায়, তোজোর পাপা যেমন আলু সেদ্ধ ভাত খেতে পারে না, তোজো আলু সেদ্ধ ভাত খেতে পারে না, সেই কারণে একটু ডাল করে দিলে, ডাল আমাদের বাড়িতে প্রতিদিন প্রায় হতেই মানে হয়, তোজোর জন্যই ডালটা করা হয়। এইদিকে দেখো বন্ধুরা, মানে দুপুরের পর থেকে আর কোনো রকম ভিডিও শেয়ার করিনি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম। তারপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এর মধ্যে কিছুটা আজকের জামা কাপড় আছে, কিছুটা কালকের জামা কাপড় আছে। তো কালকে আর মানে জামা কাপড় গোছানো হয়নি, তো সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি। তা যেগুলো আলনাতে গোছানো আছে সেগুলো আলাদা করে রেখে দেবো, আর যেগুলো এখন ভাঁজ করে রাখার আছে মানে তুলে দেওয়ার আছে সেগুলো বসে বসে ভাঁজ করতে হবে। তার মধ্যে বালিশের কভারগুলোও দেওয়া হয়নি। সকালে ভাবলাম যে বালিশের কভারগুলো দিয়ে দিব, তারপর ভাবলাম যে এই বালিশের কভারগুলো তো শুকিয়ে গেছে, একবারে এইগুলোই মানে দিয়ে দিব। তো চলো এদিকে তোজোকে একটু মুড়ি দিয়েছি, ও মুড়ি খাচ্ছে। আজকে আবার টিউশন পড়ালো না, মানে ও টিউশনের দিদিভাই বিয়ে বাড়ি যাবে তো, তো সেই কারণে আজকে টিউশন পড়ালো না। তো বিকেল থেকে মানে বিকেল ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠে, অন্যান্য দিন তো ঘুমাই না, তার মধ্যে আজকে ঘুমিয়েছি, একদমই ভালো লাগছে না শরীরের ভিতরে। একে তো সেই গা হাত পা ব্যথা, অত বড়ো ব্ল্যাঙ্কেটটা কেচে মানে একাই সমস্ত কিছু করলাম। তারপরে ওই জলটা ঝরে যাওয়ার পর দুইজন মিলে দিয়ে তারপরে ওই উঠানে যেয়ে দিয়ে আসলাম। কিছুতেই পারছি না, এত ভারী ব্ল্যাঙ্কেট কি বলবো, মানে নেওয়ার সময় কি বলেছিলাম জানো তো, যে সবথেকে ভালো জিনিসটাই আমাকে দিবা ভারী দেখে, আর এখন কাচার সময় একদমই পারছি না। ওটা আমার বিয়ের ব্ল্যাঙ্কেট, মানে বাবার বাড়ি থেকে দেওয়া, সে সময় তো মানে লেপ টেপ দেওয়া হতো, তো আমি ব্ল্যাঙ্কেটই চেয়েছিলাম খুব শখ করে। তো এখন আবার রান্নাবান্না করতে হবে। তো কয়েকটা মাছ আছে ফ্রিজে রাখা, বাটা মাছ, সেই মাছটাই রান্না করবো। এর আগের দিনও বাটা মাছ করেছিলাম, তো সেদিন আলু বেগুন দিয়ে ঝোল করেছিলাম, আজকে একটু আলু দিয়েই শুধু ঝোল করব। কারণ প্রতিদিন তো আর আলু বেগুন দিয়ে ভালো লাগে না, তো আজকে একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর আর কী বলো তো, মানে তোজোর পাপা তেমন কিছু বলে না তো, সেই কারণে আর ওর আসতেও একটু লেট হবে। আর ও আসলেও বা যে এসে বলবে চিৎকার করবে যে কেন রান্না করেনি, তেমন কিন্তু না, এসে এসে হাতে হাতে একটু করেও দেবে, সেই কারণে অতটা অসুবিধা হয় না। আমিই করতে দিই না, কেন বলো তো, কারণ সারাদিন মানে সেই খাটাখাটনি করে এক রাত পর্যন্ত, কোনো দিন আটটা, কোনো দিন নটা, কোনো দিন দশটাও বেজে যায় আসতে, সেই কারণে ও আসলেও আমি কোনো কিছু করতে দিই না। তাই অনেকে আমাকে বলে যে তোমার বরটা খুব ভালো পেয়েছো, কোনো কিছু বলে না। আসলে কি বলো তো, মেয়েদের চেহারা সুন্দরের চেয়ে কপাল সুন্দরটা না বেশি দরকার, তাই না? মেয়েদের কি বলো তো, মেয়েদের ভাগ্য সুন্দর হওয়াটা খুবই প্রয়োজন। চেহারা সুন্দর থাকলেও জানো তো কোনো কিছুই হবে না যদি তোমার ভাগ্য সুন্দর না থাকে। তো ভাগ্য মানে কপালটা সুন্দরটা হওয়াটা খুব দরকার। কারণ কি বলো তো, মেয়েরা জানো তো সব জায়গায় অবহেলিত। বাবার বাড়িতেও বেশি দিন থাকলে আশেপাশে সব বাবা মা তো কিছু বলবে না, তাও আশেপাশে সবাই মানে বলাবলি করবে যে এতদিন ধরে বাবার বাড়িতে পড়ে আছে, এতদিন ধরে আছে, নিশ্চয়ই মেয়েটার কিছু আছে, না হলে এতদিন ধরে বাবার বাড়িতে পড়ে থাকে কেন। শ্বশুরবাড়িতে আসলে কী বলো তো, শ্বশুরবাড়িতেও মানে স্বাভাবিক তো শ্বশুরবাড়িতে একটা আলাদাই মানে মেয়েদের ভাব থাকে। তো মেয়েদের সবথেকে মানে খুব দরকার যেটা, সেটা হচ্ছে স্বামী। তার হাজব্যান্ড যদি তাকে মানে মনের মতন ভালোবাসে তাহলে কিন্তু আর কিছুই মানে চাওয়ার দরকার নেই। তাছাড়াও শ্বশুরবাড়ির সংসারে সবাইকে নিয়ে চলাটা খুব দরকার। তো শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে মিলেমিশে থাকার জন্য তোমার ভাগ্য চাই। তো সেই কারণে বলা হয় যে একটা মেয়ের চেহারা সুন্দরের চেয়ে মানে কপাল সুন্দরটা বা ভাগ্য সুন্দরটা না বিশেষ প্রয়োজন। তো ওইদিকে দেখতে পাচ্ছ ও বসে বসে কিন্তু একটা দুটা করে মুড়ি খাচ্ছে। কারণ কি বলো তো, ওকে পড়তে বসতে বলা হয়েছে তো সেই কারণে একটা দুটা করে মুড়ি খাচ্ছে। তো ওইদিকে আমি একটু মুড়ি নিয়ে খেতে বসলাম, তখন মুড়ির বাটিটাও নিয়ে নিল। এমনি অন্যান্য দিন অন্যান্য দিন কিন্তু খুব একটা মুড়ি খেতে চায় না, আজকে যেহেতু আমি নিয়ে একটু বসেছিলাম তো সেই কারণে ওই মুড়িটা নিয়ে নিয়েছে। তো এখন ওই আবার বললাম যে পড়তে বস, তো ওই অল্প অল্প করে মুড়ি খাচ্ছে যাতে তাড়াতাড়ি শেষ না হয় আর আমাকে পড়তেও বসতে না হয়। টিভি দেখছে আর অল্প অল্প করে মুড়ি খাচ্ছে। একটা দিন যদি জামা কাপড়গুলো ভাঁজ করে না রাখি তাহলে কতগুলো জামা কাপড় জড়ো হয়ে যায়। প্রতিদিন জামা কাপড় কাচতেও তো হয় প্রচুর প্রচুর। আর এই যে গরমের দিন পড়লো, এখন একটু জামা কাপড় কম কাচতে হবে, কারণ এখন তো আর সোয়েটার টোয়েটার কিছু থাকবে না, যা পরার ওই একটা দুটো করেই পরে থাকবে। এত সর্দি লাগছে না, কথা বলতে পারছি না জানো তো। তো মানে এই যে গরমের দিন পড়লো, এখন একটু জামা কাপড় কম হবে, তবুও প্রতিদিন আমার এক বালতি করে হয়েই যায়, কারণ তোজোর দুষ্টুমি তো তোমরা জানোই। এই যে গরম পড়বে এখন ওর জল ঘাটাটা একটু বেশি হবে। আর এটা মানে এটা না একটা ওড়না তৈরি করার ইচ্ছা আছে ফ্যাব্রিক দিয়ে, তো এই কাপড়টাকে আমি যত্ন করে রেখেছি। এই কালারটা জানো তো আমাকে ভীষণ ভালো লাগে, সেই কারণে এই কাপড়টা আমি যত্ন করে রেখেছি, যে এটা দিয়ে হয় টেবিলের কভার বানাবো, না হলে একটা ওড়না বানাবো। দেখতে আমার ভালো লাগে এই কাপড়টা। এর মধ্যে লাল আর সবুজ দিয়ে বা নীল দিয়ে কিছু একটা তৈরি করব, তো এই জন্য এটা তুলে রেখেছি। তো এইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখো, এই মানে আমার সাদা লেগিংস পরার না খুব ইচ্ছে ছিল, তো এই মানে কুর্তি, এটা একটা কুর্তির প্যান্ট, তো নিচের দিকে না একটু ঝুলটা না মানে একটু অন্য ডিজাইনের আছে, ভীষণ ভালো লাগে এই প্যান্টটা পরতে। এখন ইদানিং আমি এই সাদা প্যান্টটাই বেশি পরি, আর এখন সাদার চলটা না একটু বেশি হয়েছে। দেখবে যে শাড়ি পরলেও ব্লাউজগুলো সাদা পরে, তারপরে কুর্তি মানে এগুলোতে বেশি সাদার চলটাই বেশি হয়েছে। এক এক সময় এক একটা ট্রেন্ডিং হয় না, তো সেই সময় মানে এখন বেশিরভাগ দেখি যে সবাই সাদা জিনিসগুলো বেশি পরছে। তো চলো বেশি কথা না বলে বাকি যে কটা আছে সেগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, একাতে সময় পার হয়ে যাচ্ছে, তার মধ্যে যেন তো একদমই ভালো লাগছে না। তোমাদেরকে বললামই যে গা হাত পা এত ব্যথা করছে, আমি ভাবতে পারিনি যে ব্ল্যাঙ্কেটটা কাচার পরে এই অবস্থা হবে জানো তো। আজকে রাতে যে কী করে ঘুমাবো এটাই ভাবছি। তো বালিশের কভারগুলো এখনও দিতে হবে, কারণ বালিশের কভার ছাড়া না একদমই আমাদের কেউ ঘুমাতে চায় না। তো বালিশের কভারগুলো তাও তো দুপুর থেকে মানে খালি বালিশের ছিল, আমি ভাবছি যে আজকে কেউ যাতে না আসে বাড়িতে। আর কি কী হয় বলো তো, যেদিন দেখবে বিছানার চাদর একটু নোংরা দেবে, মানে বিছানার চাদর একটু ওই রং চোটা বিছানার চাদর বিছিয়ে দেবে, সেদিনই কেউ না কেউ আসবে। আমি শুধু সকাল থেকে সেটাই ভাবছি যে আজকে বালিশের কভারগুলোতে একটাও দেওয়া হয়নি, আজকে যাতে মানে কেউ না আসে। তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। তো আজকে আমি একটা কথা বলবো, যারা যারা ভিডিওগুলো একটু দেখো প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে, জানো তো। মানে কি হয়, তোমরা লাইক না দিলে না ভিডিওটা না অন্যজনের কাছে আর পৌঁছাবে না। তো যারা যারা ভিডিওগুলো দেখো অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট তোমাদের ইচ্ছা মতন কমেন্ট করলেও হবে, ভালো না করলেও ভালো, কিন্তু একটা করে লাইক দিয়ে দিবে। তোমাদের এই লাইক আমাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো সেই কারণে বলছি প্লিজ যারা যারা ভিডিও দেখছো দয়া করে একটা লাইক করে দিও। তো চলে আসলাম রান্নার দিকে। তোমাদেরকে বললামই যে আজকে বাটা মাছ করবো, তো ফ্রিজে মাছগুলো বের করলাম, অনেকক্ষণ জলে ভিজিয়ে রাখতে হলো, একটু হালকা গরম জলও দিলাম। তো এখন মাছগুলো আস্তে আস্তে নরম হয়েছে, তো এখন মাছগুলো ভেজে নিয়ে আর রান্না করব। আর ভিডিওটা আজ বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই থাকবে, কারণ একদমই শরীর ভালো করছে না, তো আর কিছু শেয়ারও করতে ইচ্ছে করছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে।